হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার মনে রনি আজ আমি আবার চলে এসেছি আমার জীবনের একটা ঘটনা নিয়ে। ঘটনাটা ঘটে আজ থেকে প্রায় এক বছর আগে। আমি এখন কলেজে এ থার্ড ইয়ারা পড়ি। তাহলে চলো শুরু করা যাক। আমার বাবার দুই ভাই, একান্নবর্তী পরিবার, এক বাড়িতেই থাকি। আমার থাকি একতলায়, এর কাকারা থাকে দুই তলায়। কাকার বিয়ে হয়েছে দু বছর হয়েছে। কাকিমা খুব ভালো। কাকিমা বাবা নেই, তার মা আছে। নাম পূর্ণিমা। আমি তাকে বিয়ান বলে ডাকতাম। আমাকে ভালোবাসত খুব সে। আজ সে গল্পটা বলব, সেই গল্পটা তাকে নিয়ে। তাহলে চলো এর কথা না বাড়িয়ে শুরু করি গল্পটা। ঠিক এক বছর আগে কাকার বিয়ের কিছু দিন পরে আমার পুরো পরিবার মিলে ঘুরতে যাওয়া প্ল্যান হল। সেই মতো সবার ট্রেনের টিকিট কাটা হল। কিন্তু যাওয়ার ঠিক দুই সপ্তাহ আগে জানলাম যে আমার কলেজে এর এক্সাম শুরু হবে। ফলে কাকিমা যাওয়া ক্যান্সেল করে দিতে চাইল, কিন্তু আমি বারণ করলাম। তখন কাকিমা বলল তার মা মানে পূর্ণিমা বিয়ান আমাদের বাড়িতে এসে আমার দেখাশোনা করবে। কাকিমার মায়ের কোনো আপত্তি থাকল না, কারণ সে একাই থাকে। ঘুরতে যাওয়ার দুদিন আগে কাকা গিয়ে বিয়ানকে আনল। আমি তখন বাড়িতে ছিলাম না, কলেজে গেছিলাম। কলেজে থেকে ফিরে যখন দেখলাম বিয়ানকে আমার চোখে লাগল। বিয়ান কেন জানি না আগের থেকে একটি আকর্ষণীয় হয়ে গেছে। আমাকে দেখে সে খুব খুশি হল। আমাকে অনেক স্নেহ করল। আমারও ভালো লাগল। কিন্তু সেই স্নেহ আমার কাছে কেমন একটা লাগল। য হোক, রাতে খাওয়া খেয়ে শুলাম। ঘুম কিছুতেই এলো না। সেই বিয়ানের কথা মনে হতে লাগল। আমি মনে মনে তাকে কাছে পাওয়ার ইচ্ছা হল। ক্ষণিক এই মনে হল আমি এই এসব কি ভাবছি। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে সবাই বেরিয়ে গেল ঘুরতে। বাড়িতে আমি আর বিয়ান একটা। আমি আমার ঘরে বসে পড়ছিলাম। বিয়ান এসে বলল সে স্নান সারতে যাচ্ছে, ফিরে এসে দুপুরের খাবারের জন্য ডাকবে। আমি নিজের ঘরে বসে পড়তে লাগলাম। প্রায় আধ ঘণ্টা পর বিয়ান যখন আমাকে ডাকতে এলো, তাকে দেখে আমার মাথা ঘুরে গেল।
তার পরনে ছিল শুধু নাইটি। স্নানের পর ভিজে চুলে তাকে অপরূপ সুন্দর লাগছিল। তাকে দেখে আমার লাঠিতে ফুলে তাঁবু মতো আকার ধারণ করল। বিকেল গড়িয়ে রাত হল। রাতের খাবার শেষ করে আমরা শুয়ে পড়লাম। কাকিমার ঘর উপরে ছিল বলে বিয়ান আমাকে বলল উপরে ঘরে শুতে। উপরে দুটো ঘর ছিল, একটা আমি এর একটাই বিয়ান। কারণ বিয়ান বলল তার ভয় লাগে একা থাকতে। মাঝে রাতে ঘুম ভাঙল আমার বাথরুম যাব বলে। বিয়ান যেই ঘরে শুয়েছে সেখানে থেকে যাওয়ার সময় একটা চাপা শব্দ আমার কানে এলো। আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। কিছু বুঝতে না পেরে জানলাটা একটু ফাঁকা করে চোখ রাখতেই যা দেখলাম আমার মাথায় বাজ পড়ে উঠল। দেখলাম বিয়ান একটা শশা নিয়ে খেলছে। এটা দেখার পর আমি নিজেকে ঠিক রাখতে পারলাম না। ওখানে দাঁড়িয়ে আমিও দেখতে শুরু করে দিলাম। কিছুক্ষণ পর দেখলাম বিয়ান জোর জোর খেলতে শুরু করল। তার মুখের গোগানি আরও বাড়তে থাকল বলে। সে নিজের মুখ হাত দিয়ে চেপে থাকল। এবার কিছুক্ষণ পর নিস্তেজ হয়ে গেল। আমিও বাকি খেলাটা বাথরুম শেষ করে নিজের ঘরে আসার সময় বিয়ান এর ঘরের জানলা দিয়ে তাকাতে যাব এমন সময় দরজা খুলে বিয়ান বেরোল। আমি চমকে গেলাম। আমাকে বলল, কি করছিস এখন এত রাতে? আমি বাথরুম গেছিলাম বলে এর দাঁড়ালাম না। নিজের ঘরে এসে শুয়ে পড়লাম। একটু ভয় পেয়ে গেলাম যে বিয়ান বুঝে গেল আমি তাকে দেখছিলাম। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে বিয়ানের ডাকে আমার ঘুম ভাঙল। চা করে দিল, আমি পড়তে বসলাম। কিন্তু পড়তে বসে মন আমার পড়ার মধ্যে থাকল না। ভাবছি বিয়ানকে কাছে পাওয়ার কথা। মনে মনে ঠিক করে ফেললাম বিয়ানকে কাছে পেতে হবে। বেলা হতে রান্না শুরু করেছে, দেখি বিয়ান ঘামে সে পুরো ভিজে চপচপ করেছে। তার অতৃপ্ত জিনিসগুলো ভিজে দৃশ্যমান। আমি এই সুযোগটা কাজে লাগালাম। আমি একটা রুমাল নিয়ে তার ঘাম মোছাতে লাগলাম। সে হেসে আমাকে বলল, বাবা অনেক দিন পর কাও আমার এত খেয়াল রাখছে। আমি উত্তরে বললাম, নিজের মানুষদের তো খেয়াল রাখতেই হবে নাকি? সে হেসে আমার মাথার চুল ধরে নাড়িয়ে দিল।
আমি বললাম, তোমার একা এক থাকতে কোনো সমস্যা হয় না? মানুষের তো অনেক কিছুর প্রয়োজন পড়ে, সেগুলো তুমি পাও কি করে? সে বল, পায় না, ও কি করব, নিজেকে কোনো পথ খুঁজে নিতে হয়। আমি অনেক সাহস জুগিয়ে বললাম, আমি দেব, বলো কি? সে আবার হেসে বলল, ওরে তুই তো বর হয়নি, অত কি ভাবে দিবি? এখন যা তুই স্নান কর। আমার মন খারাপ হয়ে গেল। আমি ভাবতে লাগলাম কি ভাবে লাইন আনব। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো, আমি তাকে আমার লাঠি দেখাব। আমি স্নান শেষে গামছাটা এমনভাবে পড়লাম যাতে তার ফাঁক দিয়ে আমার লাঠিটা দেখা যায়। আমি গামছা পর রান্না গড়ে যেতে দেখলাম বিয়ান নিচে বসে সবজি কাটছে। আমি গিয়ে তাকে স্নান হয়ে গেছে বলতেই সে উপর দিকে দেখল এবং আমার লাঠি দেখতে পেল। লাঠি দেখেই একটু কেঁপে উঠল আর মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিছু পরে নিজেকে সামলে নিয়ে বলল, তুই রেডি হয়ে আয়, খেতে দেব। আমি বুঝে গেলাম কাজ হয়ে গেছে। এবার শুধু আসল খেলা শুরু হওয়ার অপেক্ষা। রাতে বৃষ্টি শুরু হলো আজোরে। বাস পড়ছে খুব জোরে। আমি বিয়ানকে বললাম, আমার সাথে শুতে। রাতে খেয়ে আমার সাথে শুলো বিয়ান। কিছুক্ষণ কাটার পরে আমার লাঠি তাঁবুর আকৃতি নিল। এবার আমি সাহস করে বিয়ান এর দিকে পাশে ফিরে শুলাম। আমার লাঠিতে তার গায়ে ঘষা লাগতে শুরু করল। বিয়ান জেগে উঠল। আমি ভয় পেয়ে গেলাম, কিন্তু সে আমাকে কাছে টেনে নিয়ে কানের কাছে এসে শুধু বলল, কাউকে বলবি না, এখন যা হবে এটা আমার এর তোর মধ্যেই থাকবে। এখন দে তুই আমাকে যা বলই দুপুরে। এই বলে আমার খেলতে শুরু করলাম।